সামনে আসেন, এগুলো দেখেন, 70D, 70D দেন গতকালকে আমি এই প্রোডাক্টটা কালেক্ট করি। এই যে প্রোডাক্টটা বলতে হচ্ছে এইটা, যেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট দেওয়া, কম্বল দেওয়া। প্রোডাক্টটা আমি গতকাল কালেক্ট করি। এটা কালেক্ট করার আগে ঠিক 4 দিন আগে আমি এটা কালেক্ট করি, শেক X70D। তো ফার্স্টে এটা কথা বলিনি, এটা শেক 70D, এটাও সেম। এই প্রোডাক্টটা আমি গতকাল কালেক্ট করি হচ্ছে আপনার তাঁতীবাজার থেকে, পুরান ঢাকা হচ্ছে আপনার সদরঘাট, এখানে এরিয়া তাঁতীবাজার, এখান থেকে কালেক্ট করি। তবে প্রোডাক্টটার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কি, যে প্রোডাক্টটা কিন্তু একদমই ফ্রেশ। যিনি কিনেছেন প্রায় 2 বছর আগে, 2 থেকে 1.5 বছর আগে হয়েছে। তো উনি কিন্তু এটার কেনার সাথে সাথে উনি কিন্তু এটাকে কম্বল দিয়ে একেবারে আপনার মানে মোড়ায় ফেলছেন, যাতে স্পট যাতে না পড়ে। আমি প্রোডাক্টটা দেখে আমার এক দেখাতে খুব পছন্দ হয়ে গেছে। এই সিস্টেমটা দেখেন, এখানে একদমই কোথাও কোনো স্পট নেই। সাথে কিন্তু একটা প্যাকেটও আছে, একদম মানে ফুল প্যাকেট আছে হচ্ছে এটার। এখানেও লাইটিং আছে, পার্টি লাইটিংয়ের জন্য এখানেও সিস্টেম দেওয়া আছে লাইটিংয়ের জন্য। এই যে লাইট জ্বলতেছে এখানে লাইটিং যাক গেল। শেখ 70D আমার স্টকে এই মুহূর্তে এখানে এক পিস দেখতে পাচ্ছেন, এখানে এক পিস দেখতে পাচ্ছেন, এখানে এক পিস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এগুলো কিন্তু একটাও কিন্তু এখনও কিন্তু ওয়াশ করা হয়নি, মানে এখন আমি ধরি নাই কাজের চাপের জন্য, কাজ চলতেছে আমাদের অনেক পরিমাণের আল্লাহর রহমতে। তো এগুলো কিন্তু আমরা এখনও কিন্তু ই করি। এখানে কিন্তু একটা প্রোডাক্ট আছে শেখ SS2000, এটাও কালেক্ট করা হয়েছে এক সপ্তাহ আগে। তো যাই হোক, এটা আমার কাছে আরও 2 পিস আছে স্টকে। 70D, এটা নিয়ে কথা বলি। 70Dর হচ্ছে আপনার, আমি ফার্স্টে বলিনি যে যারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এখনও কোনো ওয়াশ করিনি। এটা ওয়াশ করলে কিন্তু ব্র্যান্ড নিউ হয়ে যাবে আপনার সেট আপটা একদমই। কারণ জাস্ট বাইরে থেকে আসে, বাইরে থেকে বলতে কি তাদের বাসা থেকে আমি কালেক্ট করে আসি। আমাদের প্রোডাক্ট কিন্তু বাসা থেকে, বাসা বাড়ি থেকে আসে, আবার বাইরে থেকেও আসে, সব কিছু মিলে টিলে যখন ওয়াশ করবো একদম নতুন ব্র্যান্ড নিউ হয়ে যাবে সেট আপটা। তো যাই হোক, তো এইটার RMS watt হচ্ছে 2850 হচ্ছে RMS watt, যেটার একটা আমি যখন বাসায় বাজাই বা আমি যখন দেখছি আউটডোরে, এটা এক পেয়ার JBL এর সমান বাজে আপনার সাউন্ড কোয়ালিটি হচ্ছে। এটা এক পেয়ার JBL এর সমান বাজে সাউন্ড। কারণ কি, এটার RMS watt হচ্ছে 2850 আর PMP watt হচ্ছে 31,350। এখানে লেটেস্ট টেকনোলজি ইউজ করা ক্লাস ডি অ্যাম্পলিফায়ার, যে কারণে আপনি সব কিছু পাবেন এটার মধ্যে। DVD, Blu-ray, USB, pen drive পাবেন, এখানে রেকর্ড করতে পারবেন, মেগা বেস আপনি সিস্টেম পাবেন, ব্লুটুথ পাবেন, NFC system পাবেন, যেটা একবার কানেক্ট করলে সারা জীবনে আপনার কানেক্ট হয়ে থাকে। গিটারের জন্য পোর্ট পাবেন, এখানে মাইকের জন্য ওয়ান পাবেন, হচ্ছে মাইকের জন্য সিস্টেম পাবেন, এখানে কারোকি সিস্টেম আপনি এখানে প্লে করতে পারবেন। সাউন্ড ফিল তো অবশ্যই আছে, আপনি গেজার সিস্টেমও আছে, আইসোলেটর সিস্টেম আছে, মানে হচ্ছে আপনি ডিজে করতে পারবেন এগুলোর মধ্যে। এখানে কানেক্ট করলাম, মিন এখন ওটা কানেক্ট হয়ে যাবে অটোমেটিকলি। হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে। Music Bazaar BD ভাইয়া পেনটা নেন।
তো এটার আমি দেখলাম যে সম্পূর্ণ কিন্তু ফ্রেশ অবস্থায় সিস্টেমটা। তো এখানে ক্যাসেট প্লেয়ারও আছে, ব্লু রে চেকও করিনি, একদম নতুন ক্যাসেট প্লেয়ার। এক ভাইয়ের বাসা থেকে আমি গতকাল কালেক্ট করি তাঁতিবাজার থেকে। আমাকে ফোন দিয়ে বলতেছেন যে আসলে আমার বাসায় এখানে জায়গা নাই, স্পেস নাই, কারণ আমার বাসা অনেক ছোট, আপনি এখানে আসেন, এসে এটা দেখেন, পছন্দ হলে নিয়ে যান। এইটা আমি কালেক্ট করেছি হচ্ছে উত্তরা থেকে। এইটা একদমই ফ্রেশ, এটা ওইটা অনেক ফ্রেশ পুরো। আর দুইটারই কিন্তু আপনার প্যাকেট আছে, একদম প্যাকেট ট্যাকেট সহ হচ্ছে দুইটা সিস্টেমেরই। আসেন এটা বাজাই দেখি কী অবস্থা সিস্টেমটার। আমি এখন ইউএসবি দিলাম, sound fill, sound fill, program, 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 ফাংশনে গেলাম, বেজ অফ, বাটনে কিছু প্রবলেম আছে, এগুলো সব চেঞ্জ করতে হবে, বাটন বাটন। একটা দুইটা মানুষ কিন্তু সামনে দাঁড়া মানে থাকা যায় না, এত পরিমাণ সাউন্ডের বেস মানে ফোর্স এত পরিমাণ আসে। এটা ম্যাক্স সাউন্ড হচ্ছে 50 পর্যন্ত। আসলে 50 দিলে দাঁড়া থাকার মতো ক্ষমতা হয় না। একটু ডিজে করি আমরা, অ্যাক্সেলেটর দিলাম। আর অনেক ফাংশনই আছে। তো যাই হোক, আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। আমাদের স্টকে এখন এই মুহূর্তে তিনটা শেক 70D আছে। আর এখানে সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে এখানে 100D, দেখেন 100D। আর এই 100D হচ্ছে দেখেন সবচেয়ে বড় 100D, যেটা স্পিকার আরও বিরাট বড় স্পিকার 100D। জুক্স 20 আছে একদম ফ্রেশ অবস্থায় আমাদের কাছে, প্রায় জুক্স 20 প্রায় 16 পিসের মতো আছে জুক্স 20 স্টকে আমাদের কাছে। তো আমাদের যে কোনো প্রোডাক্টেরই আপনার এক বছর পার্সেল ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে। অবশ্যই আপনার প্রোডাক্ট কেনার জন্য, সেল করার জন্য বা এক্সচেঞ্জের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। এখানে হচ্ছে Music Bazaar Bd হচ্ছে আমার সেন্টারের নাম্বার, আমার সেন্টারের নাম হচ্ছে Music Bazaar Bd. আর এটা ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট, যেটা খিলগাঁও থানার আন্ডারের মধ্যে পড়ছে, দশতলা মার্কেট। তো আজকের ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকুন আমাদের কালেকশনগুলো।